নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ লাইফে নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত। তো আজকে আমরা যাব আন্দামান পোর্ট বিলার থেকে কলকাতা এয়ারপোর্টে। তো ভিডিওটা সবাই দেখতে থাকো। কি প্রথমবার বিমানে যাত্রা করতে চলেছেন? তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন।
স্টপ করো।
তো আমি কিন্তু পোর্ট বিলারের মধ্যে ঢুকে পড়েছি। পোর্ট বিলারটা একটু তোমাদের ঘুরে ঘুরে দেখাই। আমাদের কলকাতা এয়ারপোর্টের থেকে পোর্ট বিলারটা কিন্তু অনেকটাই ছোট। তো এখান থেকে আমরা একটা ট্রলি নিয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি এন্ট্রি গেটের দিকে। তো ট্রলিটা নেওয়ার জন্য কোনো পে করতে হয় না। তো এখান থেকে চেক আপ হয়ে গেল। এবার লাগেজগুলো ওখান থেকে চেক আপ হবে। এখান থেকে কিন্তু আমাদের লাগেজগুলো চেক আপ হয়ে যাচ্ছে। চেক আপ হয়ে ও পাশ দিয়ে লাগেজগুলো বেরোবে। তো আমাদের বলে দিচ্ছে ও পাশে গিয়ে কোনো ভিডিও করা যাবে না, তার জন্য পাশের ভিডিওটা নেওয়া হয়নি। তো ওখান থেকে এ পাশে চলে এসেছি। এখানে এসে লাগেজগুলো ওয়েট করে নিচ্ছি। তো আমাদের সমস্ত চেকিং কমপ্লিট হয়ে গেছে। আমরা 3 নম্বর গেটে ওয়েটিং রুমে বসে আছি। তো এবার প্লেনে উঠবো বলে সবাই এখানে লাইনে দাঁড়িয়ে আছি। তো ফাইনালি উঠে পড়েছি। তো যারা একদমই নতুন তাদের কিন্তু একটু ভয় ভয় করবে। তো আমরা এক দুবার গিয়েছি, তার জন্য আমাদের কোনো কিছু মনে হয়নি। তো আমরা যখন বসে বসে একটু ছবি উঠছিলাম। তো এবার প্লেনটা ছেড়ে দিয়েছে। নিচে এখনও কিন্তু সবুজ গাছগুলো দেখা যাচ্ছে।
আন্দামানের দিকে কিন্তু প্রচুর গাছ আছে, পাহাড়ি এলাকা, যখন তখন বৃষ্টি হয়। তো আমাদের কলকাতার দিকে ওদিকে কিন্তু শুধু বিল্ডিং আর বিল্ডিং। তো এখানে কিন্তু চলে এসছে ফুড সার্ভিস। তো আমাদের প্লেনটাই এমনি খেতে দেয় না। অবশ্যই যারা প্লেনের টিকিট কাটবে অবশ্যই দেখে কাটবে। তো প্লেনের ভেতরে কিন্তু খাবারের অনেক দাম, কিনে খেতে গেলে। তো আমরা কলকাতার দিকে চলে এসেছি। ঘর বাড়িগুলো দেখা যাচ্ছে খুবই ছোট ছোট। তো এবার প্লেনটা ল্যান্ড করবে। তো যখন প্লেনটা নামে তখন কিন্তু খুবই ভয় করে। তো যারা নতুন তারা কিন্তু অবশ্যই সিট বেল্টটা বেঁধে রাখবে। তো যারা নতুন তারা অবশ্যই অবশ্যই কিন্তু সিট বেল্টটা বাঁধবে। আমি কিন্তু বাঁধিনি সিট বেল্টটা। তো এবার প্লেনটা ল্যান্ড করবে, তো ভয় পাওয়ার কোনো দরকার নেই।
ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।